আমার দুইটা পাখি কত সুন্দর করে দেখেন একসাথে বসে রয়েছে। পাখিরা ডিম পারছে, পাখির খাওয়ানতেছি। পাখি এখন ডিম নিয়ে বসে আছে। এখন চলে যাবো ঘরে। এখন আমি আমার বিছনাটা গুছাইতেছি কাপড়ের ভিতরে। বিছনা যদি বালিশ থাকে, বাচ্চারা বালিশ পাইরা তার ব্যথা করে। কাপড় চোপড়। প্রতিদিন সকালে রুটিন, বিছনা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঝাড়ুটা নিয়ে আসো, বিছনা গোছাইতে হয়। মেয়ে মেয়ের কত কাজ। একটা ফ্যামিলিতে বহুত কাজ থাকে। সকালবেলা নাস্তা বানাও, রুটি বানাও, বাচ্চাদেরকে খাওয়াও, জামা কাপড় ভাঁজ করো, তারপরে দিয়ে সেরে আবার রান্না বাড়া রেডি করতে হয়। আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের কাজটাই এইটা। সকালে উঠে টুকটাক কাজ করা, বাচ্চাদেরকে খাওয়ানো, রেডি করা, তারপরে দিয়ে সেরে রান্না বাড়া রেডি করা, এটাই আমাদের জীবন। কথাইতে ইন্দুরে এমনি ঘুম খায়, সবগুলো কাটতে দেখছ কি করছে? বেসন দিব, সে তো খেয়ে খুলে লিছিল, লাগতো সে ইন্দুর ফোম খাই এলো।